সাকিব ভাই।
না না সাকিব ভাই, সাকিব ভাই আপনি লাস্ট বর্ডার ভাইয়া, আপনি লাস্ট বর্ডার। সাকিব ভাই আপনি লাস্ট বর্ডার।
ভাই এই মোবাইল মোবাইল
অজম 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 সরবে ভাইয়া। ভাইয়া মোবাইলটা খুব ইয়ে কাটছে, আমার একটা ছবি যদি না পাই ওরা ইয়ে হয়ে যাবে। ভাইয়া ভাইয়া আপনি এখানে থাকতে পারবেন না প্লিজ ভাইয়া।
দেখেন আমরা অনেকক্ষণ থেকে দাঁড়ায় থেকে ভাই ইয়ে পাচ্ছি না, আর আপনি এর মধ্যে ঢুকে গেলেন।
ভাইয়া এটা মেইন ফ্রেম ভাইয়া, এটা আপনার সামনে দাঁড়াচ্ছি না তো ভাই, এটা মেইন ফ্রেম ভাই, এটা মেইন ফ্রেম,
আপনি তো ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন, যেটা ওনাদের
এই ভাই মোবাইল, এই মোবাইল গুলো একটু পিছনে নেই, মোবাইল পিছনে নেই, হ্যাঁ মোবাইল পিছনে নেই,
যান সামনে যান, সামনেই যাইতে পারবো না তো, আমার ফ্রেম নষ্ট হবে না
বলছিলাম।
সরবে সরবে আপু। ব্র্যান্ড বোর্ডের মোবাইল শুধু সামনে এই সাইড করে রাখবেন।
ভাইয়া। ভাইয়া অজম সরান, ভাইয়া অজম সরান। এই মোবাইলটা কার? আপনারা একটু সরান ভাইয়া। ভাইয়া মোবাইলটা একটু সরান। এই শাওন, এই শাওন মোবাইল পেছনে নাও, এই ক্যামেরা পেছনে নাও ভাইয়া, ক্যামেরা পেছনে নেন ভাইয়া, ক্যামেরা পেছনে নেন। ওকে, এটা কার?
মোবাইল
কি রে ভাই?
লাইট লাইট বাড়াও।
ভাইয়া একটু পেছনে নেন ভাই, একটু পেছনে আসেন ভাইয়া, পেছনে আসেন, পেছনে আসেন।
আর পিছনে যাওয়ার অবস্থা নাই। এখানে ঠিক আছে,
প্রীতম ভাই মাথার একটু সাইড। প্রীতম ভাই আপনি ডাইনে যান তো, ডাইনে যান আপনি, একটু ডাইনে যান। নাইস।
প্রীতম ভাই ছবিটাই করিয়েন, রিস্ক ফ্রি।
আমি আসছি ভাই।
বাবা বাবা তোমাকে বসতে হবে, বসতে হবে, বসতে হবে। ওকে ওকে। আরে উনি পুরো ইয়ে করতেছে, উনি কে?
ডাইনে যান, ডাইনে যান, ডাইনে যান আপু।
উনি কে? উনি কে?
ভাই প্রীতম ভাই ডাইনে যান তো একটু।
প্রীতম ভাই ওনাকে একটু সরান তো, লাল লাল লাল, এনাকে সরান তো একটু, পুরো ফ্রেমটা নষ্ট করতেছে
সাইড ফ্রেম নেন, সাইড ফ্রেম নেন। সব ছবি তো সবার কাছে যাবে, ভিডিও যাবে, সমস্যা নাই, কেউই করেন না।
ভাইয়া। ওহো রে ভাইয়া পেছনে নিবেন লাইট ক্যামেরা। ওকে আপু, আরে ওনার পুরো ফ্রেমটা নষ্ট করতেছে উনি।
ধাক্কা দেবেন, ধাক্কা দিলে আবার মামলা হয়ে যাবে আমার নামে, তো এমনি হয়ে মামলা হয়ে যাবে।
একটা না
ভাইয়া ভাইয়া একটু সাইড থাকি, সাইড ফ্রেম নেই। হ্যাঁ বসে নেন, সমস্যা নেই, কিন্তু সাইড
এখানে
বসলে তো আপনাদের চিনটা আসবে সবারই।
শোনা, এই তো মাথা, মাথা কই শোনা।
শেষ হইছে, নিয়ে নেন আপনারা, শেষ করে নিয়ে নেন, ওপর দিয়ে ঢুকলে সরাই দিব সবাইকে। নেন যতটুকু পারেন।
অনেক আপু ওই যে
নেন নেন,
হ্যাঁ,
হইছে ভাইয়া। এই এই ফ্রেমটা যদি আপনারা ব্লক করে দেন আমরা ছবিটা কিভাবে নিব বলেন?
এখন তুমি কি করবা? এখন
ভাইয়া এই ফ্রেমটা যদি আপনারা ব্লক করে দেন আমরা ছবিটা কিভাবে নিব বলেন? পুরো ফ্রেমটা সরেন,
I know,
পুরো ফ্রেমটা সরেন ভাইয়া, একটু সরতে হবে ভাই, একটু সরেন।
আমাদের ছবিও তো পাবেন আপনারা।
হ্যাঁ তাহলে একটু বসে বসে নেন, বসে নেন।
হ্যাঁ আসতেছে। আপনি ডাইনে চলে যান, আরো আরো ডাইনে চলে যান, একটুখানি আসতেছে
এই ফোনটা কার? উনি বারবার দিয়ে ওনাকে সরান তো।
ভাইয়া। একটু হাত মোবাইলটা নিচে নামে ভাইয়া।
হ্যাঁ একটু ক্যামেরা পেছনে নিব, ক্যামেরা।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। হ্যাঁ লাইট ঠিক আছে,
আরে কিরে ওনার ফোনটা ফালতু।
এদিকে সব ঠিক করতেছে, আবার এদিক থেকে আসতেছে। হ্যাঁ শুরু করেন। অজমা অজমা অজমার মোবাইল, অজমার মোবাইল, প্রীতম ভাই অজমার মোবাইল।
আমি কোমরটা বাঁকা করে রেখে
এই যে আপু,
এই ওনার ফোনটা নেন তো।
হ্যাঁ হ্যাঁ হাততালি দেবো।
ক্যামেরা পেছনে নেন, ক্যামেরা পেছনে নেন।
হ্যাঁ নিচে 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 নিচে,
হুম,
মামুনি তোমরা ধরো, তোমরা ধরো।
সুন্দর। কেউ মোবাইল ঢুকাবেন না, কেউ মোবাইল ঢুকাবেন না।
এ মোবাইল ঢুকাবেন না কেউ। ক্যামেরা পেছনে নেন, ক্যামেরা পেছনে নেন, ক্যামেরা পেছনে নেন।
হ্যাঁ হ্যাঁ আসি, হ্যাঁ তাহলে হবে।
ভাইয়া ভাইয়া
হ্যাঁ তাহলে নাই, সুন্দর বাবুটা।
আরে সবাই একটু থাকি, বারিশ আপু একটু।
আপু এই ক্যামেরা, এই ক্যামেরা সবাই আছেন? ওকে, একটা ভিডিও নিবো, একটা ভিডিও নিবো।
এটা কে লাইট দিছে যে একদম ফেসে?
আপু আপু থাকি, হ্যাঁ একটু ক্যামেরা থাকবো, এই ক্যামেরা।
এই লাইটটা কে দিছে? এই লাইট কে দিছে?
এই লাইট কার হাতে?
লাইটটা সরাও, লাইটটা সরাও, লাইটটা সরাও। হ্যাঁ হ্যাঁ ভাইয়া
হ্যাঁ হ্যাঁ সবাই আসতেছে ভাইয়া, সুন্দর।
ভাইয়া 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 একটু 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 একটু।
মোবাইল গুলো পিছনে নেই,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটি দিন, কারণ আজকে এশিয়া জুয়েলসের দ্বিতীয় শাখার গ্র্যান্ড ওপেনিং হচ্ছে এবং আপনারা জানেন যে আমরা এটা প্রচার করেছিলাম যে আমাদের সাথে থাকবে আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাস।
অজমো অজমো অজমো
দিদি চলে এসেছেন এবং দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি শাড়ি এবং জুয়েলারি পরে আছেন, আমাদের জুয়েলারি।
প্রীতম ভাই একটু পিছিয়ে যাই।
তো আমি ফার্স্টে একটু অপু বিশ্বাস দিদির কাছে জানতে চাবো এশিয়া জুয়েলস সম্পর্কে। সামনে চলে আসুন।
অজমো ঢুকাই দেন একটু, ঢুকান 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 একটু অল্প।
আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অলংকার নারীর হচ্ছে গিয়ে সবচেয়ে পছন্দের জায়গা এবং দুর্বলের জায়গা, যেটা অথবা আপু মানে প্রত্যেকটা নারীকে পৌঁছে দিচ্ছে। এবং আজকে আমার যত জুয়েলারি পরেছি আমি সব এশিয়া জুয়েলসের, তাদের কালেকশন আজকে থেকে না, আমি অনেক আগে থেকেই আমার যত সুন্দর সুন্দর ফটোশুট গুলো দেখেন আসলে আপনার কাছ থেকে নেওয়া হয়। আর সত্যি ভীষণ ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে কারণ চিটাগাংয়ের মানুষরা ভীষণ মানে ফ্যাশন সচেতন এবং তারা খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস আমি দেখেছি যে ঢাকায় গিয়ে তারা পারচেজ করে, কারণ আমার তো আসলে অনেকের সাথে কাজ করা হয়।
Sound close, sound close, close.
তো আমার মনে হয় যে তাদের জন্য একটা সুখবর এবং সুবার্তা যে এশিয়া জুয়েলস এখন চিটাগংয়ে একটা প্রাইম লোকেশনে, সেটা আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আপনারা চিটাগংবাসী যারা আছেন তারা অবশ্যই এশিয়া জুয়েলস থেকে পারচেজ করবেন আর তাদের এই এক্সক্লুসিভ কালেকশন গুলো আপনাদের কাছে এনে দেবেন।
আমাদের কর্ণধার তাসনুবা আপু আছেন আমাদের সাথে। তো আমরা এই মুহূর্তে আহুল প্লাজা গ্রাউন্ড ফ্লোরে আছি। তো তাসনুবা আপু, কেমন লাগছে আপনার আজকে আপনার দ্বিতীয় ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে?
তাড়াতাড়ি করো না।
আমার খুব প্রিয় শহর, আমি আগেও বলেছি, বারিশা আপুর কাছে বলছিলাম। তো এখানে দ্বিতীয় আউটলেট ওপেন করতে পেরে আসলে নিজেকে খুব ধন্য মনে করছি এবং সবার দাওয়াত রইল, সবাই ভিজিট করবেন অফকোর্স আমাদের চিটাগাং আউটলেট।
ওকে, তো আমাদের সাথে আরো অনেক গেস্ট আছে, আমরা অনেক ভেতরে গিয়ে কথা বলি, কারণ দিদিকে অনেকক্ষণ দাঁড় করে রেখেছি। তো আমরা ভেতরে চলে যাচ্ছি এবং আউটলেটটা একটু
আউট আমাকে কিছু দিয়ে
সবার এখন কথাগুলো নিয়ে নিই। এখন এক্সচেঞ্জ আপনার কথা। আচ্ছা, আমাদের সাথে অনেকেই আছে গেস্ট, যেমন আপুকে আগে ধরো, আপু বলবে আগে, প্রত্যেকে বলবে একে একে করে, হ্যাঁ, তারপর ইশারা বলবে। হ্যাঁ, শুরু করো। হ্যাঁ আপু সামনে যাও।
এশিয়া জুয়েলসের আজকে গ্র্যান্ড ওপেনিং অ্যান্ড চিটাগাং এ এশিয়া জুয়েলস চলে এসেছে।
হ্যাঁ,
তো সবাইকে আমন্ত্রণ, সবাই অবশ্যই আসবেন। The collection is awesome and twenty percent discount চলছে, so don't
তো ইশারার আপুকে ধরো, হ্যাঁ, ইশারার দিদিকে ধরো, হ্যাঁ।
লাইভে।
আরে ভাইয়া, ভাই ভাই ভাইয়া,
আমি চলে আসলাম একটু আগে যে চিটাগংয়ের মানুষরা অনেক শৌখিন, সাথে সুন্দরী, এবং আমার ভাই অনেক সুন্দরী আছে, আরো একটা চিটাগং সুন্দরী আছে।
এই তো ভাইয়া আমি এখানে।
আমরা অবশ্য আমি বসে আমরা অবশ্য ছবি তুলে এসেছি।
আমি বলবো আপনার কেমন লাগছে চিটাগং এসে? আমি জানি this is not the first time, আপনি অনেকবার এসেছেন, বাট কেমন লাগে চিটাগং সিটিটা?
বরাবরই আমার চিটাগং খুব ভালো লাগে। আমি যখনই চিটাগং কোনো প্রোগ্রাম পাই তো আমার সাথে ফার্স্টে বাইরে যাই, তো বাইরে আমি ফার্স্টে বলি যে চিটাগং আমার কাছে হচ্ছে বাবার বাড়ির মতো, আমি আসলে অনেক মজা পাই।
হুম হুম হুম
আর বিশেষ করে এখানে আসার পর যখন চিটাগংয়ের ভাষায় কথা বলা হয় এবং এখানকার খাবারগুলো বিশেষ করে,
হুম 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 খাবার টপিক যেহেতু এসেছে, কোনটা ফেভারিট খাবার চিটাগং এর?
আসলে আমি বুঝতেই পারছি ডায়েট করা হয়, বেশি কিছু খাওয়া হয় না, তবে
হ্যাঁ,
দিদি তাসনুভা আপুকে নিয়ে নেন।
চিটাগংয়ে আসলে আমাদের আমাদের রানী রানীর ড্রেস করেছে।
ওনার জন্য আসলে পুরো এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট পসিবল হয়েছে। তাসনুভা আপু এত সুন্দর করে পুরো ঢাকা থেকে চিটাগং থেকে সবাইকে একত্রিত করা is not a cup of tea.
এক্স্যাক্টলি।
তো আমি বলবো let's give a big round of applause for Tasnuva and আপু, যেটা আমরা
খাবার
চিটাগং এর খাবার কোনটা আপনার সবচেয়ে ফেভারিট?
আসলে আমার কাছে শুটকিটা ভালো লাগে।
Wow, I think that's a secret মানুষ আজকে জেনেছে।
দিদি, শুটকি কিন্তু আমারও অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে।
ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো ইলিশ মাছ ডেফিনেটলি আমার চিটাগং এর
আচ্ছা, তার পাশাপাশি যেটা আমি বলি যে আমাদের ভর্তা ভাতের প্রতি আপনার কি কোনো ক্রেভিং থাকে? মানে
হান্ড্রেড পার্সেন্ট ভীষণ ভীষণ ফেভারিট। এটা যারা বলবে স্কিপ করতে, এটা আমার মনে হয় সাজানো কথা। বাঙালি যারা আছে তারা এই খাবারগুলো
So we are really glad Chittagong এ আপনাকে আবার
বাট আমি বলতে চাই চিটাগং এর মানুষদের উদ্দেশ্যে,
না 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 না, উনি কিন্তু মেকআপ করে এসেছে।
যেখানে আমিও মেকআপ করে
It's not like that, but আপনি you're natural, yeah. উনি কিন্তু একদম বেয়ার ফেসে আমি ওনাকে দেখেছি আরো বেশি সুন্দর, মানে মেকআপ ছাড়া সে, মানে it's not like আমি মানে পাম দিচ্ছি or I'm not uh, like ওদেরকে ব্র্যাগ করে কোনো কিছু বলছি না, because আমি দেখেছি ওনাকে উইদাউট, মানে একদম বেয়ার ফেসে, and she has that glossy glassy.
না, thank you. তবে মেয়েদের জন্য আমার কাছে মনে হচ্ছে যে এখন জুয়েলারি যে হ্যাঁ, যেহেতু এশিয়া জুয়েলস যেহেতু আমাদের এখানে আছে,
নিয়ে আসছি দিদি, দিদি দিদি বলতে বলতে আমি আপুকে দিদি বলতেছি।
এশিয়া জুয়েলসে আমি একটি কথাই বলবো যে চিটাগংয়ের মানুষরা সত্যি অসম্ভব অসম্ভব তারা সাজতে পছন্দ করে, পরিপাটি থাকতে পছন্দ করে, ভীষণ শৌখিন। তো এশিয়া জুয়েলসে আমাকে কাস্টমারও বলছিল গত কয়েকদিন ধরে যে দিদি, চিটাগংয়ে অনেক কাস্টমার আমার ঢাকায় আসে, তো আমার কাছে মনে হচ্ছে যে আমার ওখানে একটা বড় আউটলেট দেওয়া দরকার। তো আমি ভেরি কংগ্রাচুলেশন জানাই যে উনি ওনার দায়িত্বের জায়গা থেকে চিটাগংয়ে একদম প্রাইম লোকেশনে, যেটা বলে দেবে যে কোন লোকেশনে।
একদম নাসিরাবাদে সেন্টার অফ চিটাগং, আফমি প্লাজা আমাদের খুবই পপুলার একটা শপিং মল, একদম সেন্টার অফ চিটাগং নাসিরাবাদে আমরা পাচ্ছি আমাদের এশিয়া জুয়েলসকে। এন্ড আমি যেটা বলতে চাই, আমি যেহেতু চিটাগং এর মেয়ে, চিটাগং এ কিন্তু এই ধরনের স্টোর নাই, খুব রেয়ার, মানে স্পেশালি গোল্ড রিলেটেড খুবই লাক্সারি চলে আসে।
হ্যাঁ, এবং সামনে হচ্ছে ব্রাইড সিজন চলে আসছে, তো আমি আজকে সত্যি আমার খুবই ভালো লাগছে, মানে ঝড় তুলছে।
আসলেও
তো ওই জায়গা থেকে আমি সবাইকে welcome করবো যে বিয়েতে সুন্দরের সাজতে হলে অফকোর্স এশিয়া জুয়েলসে
দিদি, আমি একটু আমি একটু ইন্টারাপ্ট করে আমাকে একটু মাঝখানে আসতে হবে। সো এটা আমার লাইভ। সো আসসালামু আলাইকুম সবাইকে। সো আমরা দিদি, আমরা আমি আপুকে সকাল থেকে দিদি বলতেছি কারণ আমি আপুর সাথে ফ্লাই করেছি। সো আমি ওনার মেকআপ নিয়ে কিছু বলবো না। দিদি হচ্ছে মেকআপ ছাড়া আমি অনেকবার দেখেছি উনি এত সুন্দর। আমরা আসলে এশিয়া জুয়েলস আগে আপুকে বললাম আপনার সৌন্দর্যের রহস্যটা কি, এটা আগে আমরা শুনি, আমাদের we all need it.
না, অ্যাকচুয়ালি সৌন্দর্যের রহস্য আমি গতকালকে একটা প্রোগ্রামে আমি বলেছিলাম যে সকলের ভালোবাসা এবং সকলের ভালোবাসার কারণেই আসলে সৌন্দর্যের রহস্য। আর আজকে সুন্দর কেন লাগছে জানো?
ছবিটা নিয়ে নিই।
Asia Asia নারী আমি একটা কথা বলি, আমি একটু বলি, আমরা এশিয়া জুয়েলস যখন ফার্স্ট লঞ্চ করি, দিদি হচ্ছে আমাদের জুয়েলারি ফার্স্ট করেছে সেখানে।
Asia jewels.
তো এই জন্য আসলে আমার সাথে একটা ইমোশনাল কানেকশন আমি ফিল করি। সবাই অপু আপুকে বলছে যে you are very pretty, সবকিছু, বাট আমি বলবো আপনার মনটা অনেক সুন্দর।
ভাইয়া একটু হ্যাঁ, আমি আমি আমি
And the and the words you put,
অবশ্যই এটাই।
বড় কেকটা কই?
আপনি যখন স্পিচ then, the way you talk, it inspires a lot of women.
Live লাইভের ক্যামেরাগুলো একটু পিছিয়ে যাবে।
You inspire a lot of women.
না, আরেকটা জিনিস জুহি আপু, আমি দেখেছি আমরা তো অনেক সেলিব্রিটিদের সাথে কাজ করি, সত্যি কথা আপু যেভাবে বা দিদি যেভাবে আমাদেরকে আপন করে নেয়, সবাই কিন্তু একটা ডিস্টেন্স অর you know আমরা একটু একটু ভয় পাই, কিন্তু ওনার সাথে আমার মনে হয় কি যে আমারই মানে বোনের মতো সম্পর্ক মনে হয়।
হান্ড্রেড পার্সেন্ট আমরা সবাই একসাথে কাজ করছি এবং আমাদের সকলের কাছ থেকে
দিদি খুবই ভালোবাসা।
চল আমরা কেক কাটিংটা করে ফেলি।
হ্যাঁ আচ্ছা, আমাদের গল্প শেষ হবে না।
Let's go.
সকলের কাছ থেকে
কেকটা কোন সাইড থেকে কাটবে?
আমি কখনো বলি
কাজী ভাই বলতে দেন না।
মানে আচ্ছা, কাজী বাবু এই যে সকলের প্রিয় কাজী বাবু,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার
অ্যাকচুয়ালি সে ডাকছিল না, তাকে আমরা ডেকে নিলাম। এখন এশিয়া জুয়েলস কিছু তুমি বলো।
এশিয়া জুয়েলস বাই তাসনুভা খান আপু আমাদের খুবই পছন্দের একটা মানুষ, আর আপু এত ভালো একজন মানুষ, তার জুয়েলারি কালেকশন আমার এত পছন্দ, প্রত্যেকটা কালেকশন অনেক ইউনিক আপনাদের, এবং ইউনিক not only unique, এটা খুব রিজনেবল। আপনারা খুব মোটামুটি একটা সুন্দর প্রাইসের মধ্যে ভালো ভালো এক্সপেন্সিভ কালেকশন গুলো পেয়ে যাবেন। তো চিটাগং এর মতো জায়গায় যারা চিটাগং এর মানুষ তো আরো বেশি বেশি কেনাকাটা করতে পছন্দ করে, তো সবার উচিত এখান থেকে এসে, এবং সঙ্গে আছে আমাদের ঢালিউড কুইন এবং আমাদের অনেক পছন্দের আপুরা। তো আমরা এখন কেক কাটিং এ চলে যাব। Let's go.
এটাই বলার জন্য ভাই আসছে। তো আমরা কিন্তু এখনো লাইভে থাকবো। এখন আমাদের
কেকটা কি করে কাটবে?
কাটবে।
আমরা যদি এখানে এখানেই সবাই একটা ভাইয়া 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 ভাইয়া, এখানে যদি কাটে অনেক বড় একটা ফ্রেম হবে।
বলো বলো হ্যাঁ বলো।